দেওয়া আমি মনে করি যদি কোনো কারণে ভুল হতে পারে, আমি দেইনি বা আমার হিসাবে ভুল হয়েছে ইত্যাদি কোনো কারণে যদি হয়, তাহলে পনেরো পার্সেন্ট না করে যেটা ট্যাক্সের যেই স্ল্যাবের মধ্যে আমি পড়ি সেই স্ল্যাবের যেই অ্যামাউন্টটা আমাকে দিতে হয় সেটা যদি হতো তাহলে ভালো হতো। আর যদি রেন্ট সিকিংয়ের টাকা হয়, হাজার হাজার কোটি টাকা, যেটা আমরা রিসেন্টলি দেখেছি যে এক একজন কর্মকর্তার হাতে কয়েক হাজার কোটি টাকা স্রেফ চলে গেছে। এখন সেটাকে যদি তারা পনেরো শতাংশ ট্যাক্স দিয়ে সাদা করে ফেলতে পারে, তাহলে দুর্নীতির প্রাতিষ্ঠানিকীকরণের মানে একটা টেক্সটবুক এক্সাম্পল বাংলাদেশ হয়ে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে ক্রলিং পেগের কথা বলা হচ্ছে একশো সতেরো টাকা, কিন্তু আপনি যদি আজকে বাজারে যান আপনি দেখবেন একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকায় ডলার বিক্রি হচ্ছে। তাও ডলারের সিভিয়ার ক্রাইসিস, মানে বিক্রি করতে চাইলেই যে আপনি বিক্রি করার মতন ডলার পাবেন তেমনটি না। সুতরাং আমরা যতই বলি না কেন একশো সতেরো বা একশো আঠারো টাকায় আমরা ডলার বিক্রি করব, কিন্তু যেই লোকটি কয়েক হাজার কোটি টাকা একেবারে অবৈধভাবে গত কয়েক বছরে ইনকাম করেছে বা জমিয়েছে, তার তো এই টাকাটা আসলে বিদেশে পাচার করতে হবে, তার তো ব্যাংকিং চ্যানেলে পাচারের কোনো রাস্তা নাই, তাকে হুন্ডির পথে যেতে হবে। এবং সে একশো তিরিশ টাকা বা একশো চল্লিশ টাকা পার ডলার হলেও তার আসলে কিছু যায় আসে না। সুতরাং আপনারা যদি মনে করেন যে এই ক্রলিং পেগ দিয়ে একশো সতেরো একশো বিশের মধ্যে থাকবেন, হ্যাঁ সেটা কাগজে কলমে হতেই পারে, যেমন কাগজে কলমে আমরা সংসদে বসে বাজেট নিয়ে বড় বড় আলোচনা করি না, বিষয়টি আসলে সেরকম নয়। সুতরাং এই ডলারের রেট যে কোথায় গিয়ে থামবে আমরা জানি না।